বলেছেন এটি তার বাবা স্বইচ্ছায় করেছে, তাকে জানানো হয়নি। এ ধরনের একটি ব্যাখ্যার পর প্রশ্ন উঠেছে যে পুত্র যেই মন্ত্রণালয়ের মন্ত্রী, সেই মন্ত্রণালয়ের একজন ঠিকাদার হিসেবে নিজের নাম লিপিবদ্ধ করে ব্যবসা, ঠিকাদারি কাজ হাতে নেওয়ার পরিকল্পনা কি আসিফ মাহমুদের গ্রামের স্কুল শিক্ষক বাবার নিজের মাথা থেকে এসেছে, নাকি এর পেছনে অন্য কাহিনী আছে? আন্তর্জাতিকভাবে নন্দিত চিত্রগ্রাহক শহীদুল আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, টিপ অব the iceberg, অর্থাৎ আইসবার্গ হিমবাহর নিচে সমুদ্রে ভাসমান বরফখণ্ডের উপরের অংশ যেই মাস্তুল আমরা দেখি তার নিচের ব্যাপকতা অনেক বেশি থাকে। আসিফ মাহমুদের দুর্নীতি এবং তার যে দুর্নীতির কথিত অভিযোগ, স্থানীয়ভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করে রাজনৈতিক ভবিষ্যৎ গঠনের যেই অভিযোগ বিএনপি আনুষ্ঠানিকভাবে করেছে, এর বাইরে তার যে এপিএস ব্যক্তিগত সহকারীদের দুর্নীতির অভিযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব আলোচনা সমালোচনা চলছিল, সেগুলো কি তাহলে সত্য? আসিফ মাহমুদ কি দায় এড়াতে চেয়েছেন কেবলমাত্র তার বাবার উপরে দোষ দিয়ে? এই সমস্ত কিছুই আজকের শাহেদ আলম শোর আলোচনা। ঠিকাদারের নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, প্রতিষ্ঠানের নাম মেসার্স ইসরাত এন্টারপ্রাইজ। এপ্রিল 24, 2025 সালে এই ঠিকাদারি প্রতিষ্ঠান অনুমোদনের একদিন পরেই সেটি বাতিল করে ফেসবুকে পোস্ট দিতে বাধ্য হন উপদেষ্টা আসিফ মাহমুদ, কেননা তার আগে এই সংবাদ ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কুমিল্লা জেলার ঠিকাদার এবং ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করার একদিনের মাথায় সেটি বাতিল করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, কারণ বিল্লাল হোসেন আর কেউ নন, উপদেষ্টা আসিফ মাহমুদের জন্মদাতা পিতা। দেখুন, ঠিকাদারি কোনো নতুন ব্যবসা নাই, হাজার হাজার মানুষ আর কয়েক লক্ষ ঠিকাদারি লাইসেন্স আছে সারা বাংলাদেশে। তাহলে কেন বিল্লাল হোসেনের লাইসেন্স নিয়ে এত কথা? কারণ এটা tip of the iceberg. Photographer Shahidul Alam যেমনটা লিখেছেন তার ফেসবুক পেজে। এখন এই ঘটনার পর আগেই জানিয়ে রাখি, সাংবাদিক জুলকার নাইন শায়ের তার ফেসবুক পোস্টে এটি ফাঁস করেন এবং ফাঁস করার আগ দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে তিনি কথা বলেন। তিনি কথা বলার সময় জুলকার নাইন শায়েরকে জানান যে আমার জানা নেই, আমি বাবার সাথে কথা বলি। পরে তিনি কথা বলেছেন, কথা বলে বলেছেন বাবা এই আবেদন করেছেন, সেটা আমি জানি না। তো এটার ব্যাখ্যা আসিফ মাহমুদ ফেসবুকের নিচে লিখেছেন। কি লিখেছেন? লিখেছেন, প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। খেয়াল করবেন, এটা বাবার ভুল, বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত ৯টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম যে তিনি জেলা পর্যায়ের জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম, তিনি পোস্ট করলেন, নিউজে হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য, মধ্যবর্তী সময়ে উক্ত লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের আবেদন করা হয়নি। এটা হলো আসিফ মাহমুদের ব্যাখ্যা। এখন আসিফ মাহমুদের এই ব্যাখ্যাকে গ্রহণযোগ্য, বিশেষত তিনি যেখানে বলেছেন বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়ে না জেনে আবেদনটা করেছেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি নিশ্চয়ই আপনারা জানেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হলো যদি কোনো ব্যক্তি এমন কোনো লাভজনক কিংবা এমন কোনো প্রতিষ্ঠানে থাকেন যেটা সরকারি নীতিমালায় শপথবদ্ধ একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য বিষয়ে যদি নিজে তার পরিবারের কেউ জড়ায় এবং সেখান থেকে লাভবান হয়, ইন্টারেস্ট অর্থাৎ শর্ত গ্রহণ করে, তাহলে সেটা কনফ্লিক্ট অর্থাৎ দ্বন্দ্ব দেখা দেয়। অর্থাৎ আসিফ মাহমুদ বলতে পারবেন না যে আমি তো নিজে ব্যবসায় জড়াইনি, আমার বাবা লাইসেন্স করেছেন, কিন্তু ওই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে রুলস অফ বিজনেসের, যেখানে দেখা যায় যে পরিবারের কেউ ক্ষমতাবানদের কিংবা ক্ষমতার সাথে যিনি ওতপ্রোতভাবে আছেন তার পরিবারের কেউ যদি এই সুবিধা, ক্ষমতার সুবিধাকে ব্যবহার করে কোনো কাজ পেতে চায়, সেটা ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থ গ্রহণ করতে চায়, সেটা কনফ্লিক্ট করে রুলস অফ বিজনেসের সাথে। সেটারই ব্যাখ্যা দিয়েছেন আসিফ মাহমুদ। তো আসিফ মাহমুদের এই ব্যাখ্যা কি গ্রহণযোগ্য? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তার বাবা বুঝতে পারেননি, সেসব বিষয় বোঝার জন্য নিশ্চয়ই আপনাদের খুব বেশি রাষ্ট্রবিজ্ঞানী হতে হবে না কিংবা খুব বেশি বোদ্ধা হতে হবে না। কয়েকটি ঘটনার উপস্থাপন করলেই, এর পূর্বপর ব্যাখ্যা করলেই আপনারা বুঝতে পারবেন যে এই স্থানীয় সরকারের উন্নয়ন কর্মকাণ্ডর ঠিকাদারি কাজ পাওয়ার জন্য আসিফ মাহমুদের বাবা নিজে কোনো কাজ করেননি, করেছেন পেছন থেকে আসিফ মাহমুদ। এপ্রিলের ১৩ তারিখ সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে একজন মুরব্বী, তার নাম বিল্লাল হোসেন, তিনি উপদেষ্টা আসিফ সজীব ভুইয়ার পিতা। তিনি মুরাদনগরে এমপি নির্বাচন করবেন বলে ঘোষণা দিচ্ছেন। কে ঘোষণা দিচ্ছেন? আসিফ মাহমুদের পিতা। কার জন্য ঘোষণা দিচ্ছেন? আসিফ মাহমুদের জন্য। এর আগে তিনি মুরাদনগরে কি কি কাজে হাত দিয়েছেন তার একটু ফিরিস্তি তুলে ধরেন, যেমন ২০০ রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, এবং শেষে তিনি বলছেন যে আমার ছেলে নির্বাচন করবে, তখন আপনাদের সহযোগিতা দরকার। কে বলছে এই ঘোষণা দিচ্ছে?
আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেন। তো আসিফ মাহমুদ নির্বাচন করবেন সামনে, সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা আমরা জানি না। হয়তো তিনি বলবেন না, আমি তো এখনো ঘোষণা দেয়নি এই নির্বাচন না, হয়তো আরো 10 বছর পরে নির্বাচন করবেন। সে নির্বাচন করবেন বলে এখনই যেহেতু তার মন্ত্রণালয় আছে, তিনি স্থানীয়ভাবে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করছেন। সাধারণ মানুষের চাওয়াও থাকে অনেক যে না, আমাদের ছেলে, এলাকার ছেলে এত বড় মন্ত্রণালয় চালাচ্ছে, আমাদের উন্নয়ন কেন হবে না? সেসব দাবি দাওয়া পূরণ করতে গেলে নিশ্চয়ই যারা দায়িত্বে আছেন তারা কাজ করেন। এটি বাংলাদেশের রাজনৈতিক কালচার। যদিও এটিও স্পষ্টতই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, কেননা যিনি নির্বাচন করবেন দুদিন পরে সারা বাংলাদেশের স্থানীয় সরকার মন্ত্রী তিনি কেবল মুরাদনগরের স্থানীয় সরকার মন্ত্রী নন। সুতরাং 200 রাস্তা উন্নয়ন করার ঘোষণা যদি তার বাবা দিয়ে থাকে মুরাদনগরে, তাহলে কিংবা কুমিল্লাতে, তাহলে অন্য 63 জেলার মানুষের কি অপরাধ? তিনি তো দায়িত্ব নিয়েছেন কুমিল্লার উপদেষ্টা হিসেবে নন, তিনি দায়িত্ব নিয়েছেন সারা বাংলাদেশের স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে। তো তিনি তার মননে যদি পরিকল্পনা থাকে আগামী দিনে তিনি এমপি ইলেকশন করবেন ক্ষমতা থেকে যাওয়ার পর, তখন এই সমস্ত উন্নয়ন পরিকল্পনা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যেই পড়ে। বাদ দিলাম, যেহেতু স্থানীয়ভাবে মানুষের উন্নয়নের চাহিদা থাকে, তিনি হয়তো করার চেষ্টা করছেন, কিন্তু যেই অভিযোগ তার বিরুদ্ধে সেটি তো মারাত্মক। এপ্রিলের 8 তারিখে কুমিল্লার মুরাদনগরের স্থানীয় বিএনপি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন যে মুরাদনগরে বৈষম্য বিরোধী আন্দোলনের কমিটিতে উপদেষ্টা আসিফের চাচাতো ভাই ওবায়দুল্লাহকে আহ্বায়ক করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ইউসুফ আবদুল্লাহ হারুনের ঘনিষ্ঠ সহচর গোলাম কিবরিয়াকে জাতীয় নাগরিক পার্টিতে জায়গা করে দেওয়া হয়েছে। এছাড়া রমজানের শুরুর দিকে শ্রীকাইল ইউনিয়নের যুবলীগের সভাপতি আনোয়ারকে এনসিপির ব্যানারে সজ্জিত গাড়ি নিয়ে এলাকায় আনা হয়। কার বিরুদ্ধে অভিযোগ করেছে বিএনপি? এটি আনুষ্ঠানিকভাবে প্রথম আলোতে যার সংবাদ প্রচারিত হয় আসিফ মাহমুদের বিরুদ্ধে, যে এলাকায় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন করবেন। এখন এই পুনর্বাসনের কাজটা আসিফ মাহমুদের বিরুদ্ধে করা হয়, কিন্তু এই পুনর্বাসন করার কাজে তার বাবা বিলাল হোসেন কিভাবে ভূমিকা রাখছেন সেটির আরও একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় যে কায়কোবাদ এবং বিএনপির তরফ থেকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে তার বিরুদ্ধে সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে সংবাদ সম্মেলন করে কায়কোবাদের বিরুদ্ধে স্থানীয়ভাবে চাঁদাবাজি এবং দখলবাজির বিরুদ্ধে অভিযোগ করার জন্য একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। পেছন থেকে নেপথ্যে কাজ করছেন আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেন। ভিডিওতে শস্ত্রমণ্ডিত টুপি মাথায় যে ভদ্রলোক, তিনি উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা।
শাহ কায়কোবাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলনের পূর্বে সব গোছানোর কাজ করে দিচ্ছেন বলে এই ভিডিওটি তখন চাউর হয়। আমি আলোচনাটা শেষ করব আসিফ মাহমুদের বিরুদ্ধে এই যে সব অভিযোগ এবং এটি একটি সম্ভাবনার মৃত্যু কিনা। দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ব্যক্তিগতভাবে আমার তার সাথে যোগাযোগ নেই, কিন্তু যখন ৫ তারিখে ৫ আগস্টের আগে আমি যদি দু চারজন কারোর ফেসবুক পেজ এবং বক্তব্য ফলো করতাম, তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্যতম ব্যক্তি ছিলেন। কেননা তিনি আগে থেকেই গণ অধিকার পরিষদের যে আগের প্ল্যাটফর্ম, ছাত্র প্ল্যাটফর্ম, ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে থেকে নুরু এবং রাশেদদের সাথে থেকে আন্দোলনের সূতিকাগারের একজন হিসেবে নিজেকে প্রস্তুত করেছিলেন। এই সরকার গঠিত হওয়ার পর যখন কারা উপদেষ্টা হবে হবে না এমন প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, শুরুতে নিজের নাম স্বপ্রণোদিত হয়ে ঘোষণা করেছিলেন আসিফ মাহমুদ বলে আমি জেনেছি যারা উপদেষ্টা পরিষদ গঠনের সাথে সংশ্লিষ্ট ছিলেন কিংবা ছাত্রদের সাথে উপদেষ্টা পরিষদ গঠনের সরকারের যেই যোগাযোগের ভূমিকা পালন করার চেষ্টা করেছিলেন তাদের মুখ থেকে যে আসিফ মাহমুদ নিজে উপদেষ্টা হওয়ার জন্য পীড়াপিড়ি করেছিলেন উপদেষ্টা পরিষদে থাকার জন্য। তো ঠিক আছে, উপদেষ্টা পরিষদে আসিফ মাহমুদ থাকবেন, উপদেষ্টা পরিষদ হিসেবে আসিফ মাহমুদ দায়িত্ব পালন করবেন। প্রথমে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়, কিন্তু পরে আমরা দেখলাম যখন রিশাফল হলো, সেই রিশাফলে তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চলে গিয়েছেন। এটি তিনি ইচ্ছাকৃতভাবেই করেছেন, কেননা তাদের যে দল এনসিপি, সেই এনসিপির স্থানীয়ভাবে কাজ করার জন্য, স্থানীয়ভাবে মানুষকে সংঘবদ্ধ করার জন্য, সংগঠিত করার জন্য রাজনৈতিকভাবে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের গুরুত্ব, সেই গুরুত্বটা আসিফ মাহমুদ পালন করবেন, করছেন এবং সেটা প্রতিদিন স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। জেলা প্রশাসক নিয়োগ থেকে শুরু করে সিটি কর্পোরেশনের প্রশাসক, এইসব প্রশাসক নিয়োগ, বদলি, বাণিজ্যে নাম এসেছে তার ব্যক্তিগত সহকারীর, যেখানে নানান অভিযোগের প্রেক্ষিতে এটি নিয়ে এনসিপির দলীয়ভাবে আলোচনা হয়েছে, দলীয় ফোরামে আলোচনা হয়ে এসব অভিযোগের ব্যাপারে একেবারে স্পষ্ট অকাট্য প্রমাণ তুলে ধরার পর প্রেক্ষিতে সেই ব্যক্তি পদত্যাগ করেছেন অথবা তাকে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের একের পর এক ঘটনা। এর আগে সেনাপ্রধানের বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে সরকারি পদে থাকা অবস্থায় তিনি বক্তব্য দিয়ে বলেছেন যে সেনাপ্রধান বুকে পাথর চেপে প্রধান উপদেষ্টাকে মেনে নিয়েছেন। স্পষ্টতই সরকারের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরির চেষ্টা করেছেন। শুধু এই ঘটনা তো নয়, আরও অনেক ঘটনা ঘটেছে। যেমন হিজবুত তাহরিরের মিছিল থেকে মানুষকে গ্রেপ্তার করার প্রেক্ষিতে একজনকে পুলিশ আর্মি গ্রেপ্তার করে নিয়ে যায়, তাকে নিজ উদ্যোগে ছাড়িয়ে নিয়ে এসেছেন। এই ধরনের নানান কর্মকাণ্ডে নিজেকে একে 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 বিতর্কিত করে চলেছেন। এখন বিতর্কিত নিশ্চয়ই তারা হবে কি হবে না এটি নিয়েই তারা কাজ করে না। তরুণ, রক্ত গরম, নানান রকম কাজ করে ফেলে। তাদের কাজ রক্ত গরম বলেই আমরা ঘোষণা ৫ তারিখের যে গণভবন আক্রমণ কিংবা গণভবনের দিকে মার্চের ঘোষণা ৬ তারিখের পরিবর্তে একদিন এগিয়ে এসেছিল। এ ধরনের নানান সাহসিক কর্মকাণ্ড যেমন আছে, আগেই বলেছি ৫ তারিখে কয়েকজনের যদি আমি ফেসবুক এবং তাদের কর্মকাণ্ড ফলো করতাম, তার মধ্যে আসিফ মাহমুদ ভূঁইয়া একজন। সুতরাং তার প্রতি আমার দায়বদ্ধতা আছে, আমাদের সামগ্রিক দায়বদ্ধতা আছে, আমাদের ভালোবাসা আছে, দায়িত্ববোধ আছে। কিন্তু তারপরেও আসিফ মাহমুদের এই যে সব স্বার্থকেন্দ্রিক কাজে সংশ্লিষ্ট হয়ে যাওয়া এবং তিনি অভিযোগ করে বলেছেন যে বাবার ভুলের জন্য আমি দুঃখ প্রকাশ করছি, যেসব ঘটনার পরম্পরা ব্যাখ্যা করলাম, সেখানে স্পষ্টতই প্রতীয়মান হয় যে আসিফ মাহমুদ নিজে রাজনীতির আখের গোছাচ্ছেন শুধুমাত্র একটি এমপি পদ ইলেকশন করার জন্য মুরাদনগর থেকে, এবং এমপি পদে যেন জয়ী হয়ে আসতে পারেন সেজন্য এখন থেকে তিনি স্থানীয়ভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। কাকে দিয়ে? তার বাবাকে দিয়ে। স্থানীয়ভাবে তিনি ঠিকাদারি কাজের লাইসেন্স দিচ্ছেন কাকে দিয়ে? তার বাবাকে দিয়ে। স্থানীয়ভাবে নানান রকম প্রভাব বিস্তারের যেসব অভিযোগ তার বিরুদ্ধে আসছে সেসবগুলো আমলে নিয়ে আসিফ মাহমুদ নিজে শুধরাবেন কিনা, কারণ বাংলাদেশে আসিফ মাহমুদ একজন এমপি হওয়ার জন্যই কেবল জন্ম হয়নি, আসিফ মাহমুদদের ভবিষ্যৎ হয়তো আরও অনেক বেশি। সেই লোভ সংবরণ আসিফ মাহমুদরা করতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমি কটাক্ষভাবে, তির্যকভাবে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করলাম না, এমনকি আসিফ মাহমুদের বিরুদ্ধেও কোনো অভিযোগ করলাম না। শুধু এতটুকু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আসিফ মাহমুদ যদি বিতর্কিত হয়, আসিফ মাহমুদরা যদি বিতর্কিত হয়, তাহলে আমাদের ২৪-এর পুরো অর্জনই বিতর্কিত হতে বাধ্য। কেননা ২৪-এর অর্জনের জন্য সামনে থেকে যদি কয়েকজন চরিত্রের আমরা দেখা মিলি রাজনৈতিক দলগুলোর বাইরে, তাহলে আসিফ মাহমুদ একজন সেই ব্যক্তি।
উত্তরায় আজকে অন্তত 50 থেকে 60 জনের একটি সংঘবদ্ধ দল আওয়ামী লীগের হয়ে মিছিল করেছে, শেখ হাসিনার নামে মিছিল করেছে। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আর কেউ না, উত্তরখান আওয়ামী লীগের সভাপতি আতিকুর রহমান মিলন। আতিকুর রহমান মিলন এবং অন্যান্য উত্তরা ছাত্রলীগের সদস্যদের সমন্বয়ে এই যে মিছিল, সেটি কি হঠাৎ করেই হয়েছে না দীর্ঘ পরিকল্পনার প্রেক্ষিতে হয়েছে, দীর্ঘদিনের প্রস্তুতির প্রেক্ষিতে হয়েছে? আজকের এই মিছিল শুধু একটি মিছিল না, আপনারা যদি একটা প্যাটার্ন দেখেন আমরা দেখব যে এপ্রিল মাসে এরকম অন্তত 3টি মিছিল হয়েছে, যদিও মিছিল শেষে সবগুলো জায়গায় পুলিশের অ্যাকশন তৈরি হয়েছে, কিন্তু এই যে ভিতরে ভিতরে প্রতিদিন একটু একটু করে জানান দেওয়া যে আওয়ামী লীগ মরে নাই, আওয়ামী লীগ মাঠে আছে, সেটি কতখানি স্বস্তির সংবাদ, কতখানি আশঙ্কার সংবাদ, সেটি নিয়ে নানান রকম বিশ্লেষণ তৈরি হয়েছে, নানান রকম শঙ্কা তৈরি হয়েছে। খোদ যারা এই জুলাই ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট তাদের মনে, এবং তা থেকে বেরিয়ে আসছে কারা এই মিছিলগুলোর পেছনে সহযোগিতা করছে, এবং সেই নাম যেগুলো আসছে সেগুলো আরও আতঙ্কের। সেখানে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কোনো নেতা যাদের সাথে ছাত্রলীগের সম্পৃক্ততা ছিল, আওয়ামী লীগের সম্পৃক্ততা ছিল, তারা এবং এখন যারা নেতৃবৃন্দ আছেন সম্মিলিতভাবেই এই মিছিলগুলো যেন হয় এবং আওয়ামী লীগের নেতাদের প্রোটেকশন, অর্থাৎ তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য যে কাজ করছে, সেই অভিযোগ বেরিয়ে এসেছে কারো কারোর মুখ থেকে। রাফিদ এম ভুইয়া, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য আহ্বায়ক, তিনি সম্ভবত পদত্যাগ করেছে দুদিন আগে, কিন্তু তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগটা আপনাদের পড়ে শোনাই। এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটার পিছিয়ে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে না হতে পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরায় কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সবই বের করেছে, কিন্তু ওদের এগেনস্টে কিছু করা যায় নাই। প্রশাসন তো হেল্পফুল না এই একটা ব্যাপারে। তবে প্রশাসন যাতে ঠিক মতো কাজ না করতে পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অ্যাক্টিভলি কাজ করছে। উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার উত্তরবঙ্গের অভ্যুত্থানের মহানায়ক, একসাথে কাজ করেছে। লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে, আর ওই টাকা আবার রবিনহুডের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে। গতকাল ওই ছাপড়ি গ্যাংয়ের একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে কানে ধরে ধরার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজন নাম ভাঙিয়ে কল দিয়েছে বাগছাসের এক নেতা। এটাই বাস্তব। রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আর ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেফ দেওয়া যাবে যাতে মিছিল লম্বা হয়। খেয়াল করবেন, দুজন অভ্যন্তরীণ নেতার নাম প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক। তিনি বলছেন উত্তরবঙ্গের দুই নেতা, একজন অভ্যুত্থানের মহানায়ক দাবি করেছেন, আরেকজন ব্যবসায়ী নেতার কথা বলেছেন। কার কথা বলা হয়েছে এই দুইজন? অভ্যুত্থানের মহানায়ক বলতে উত্তরবঙ্গে কাকে মানুষ চিনে, আর ব্যবসায়ী নেতা কার কথা বলা হচ্ছে? রাফিদ এম ভুইয়া যে ব্যবসায়ী নেতার কথা বলেছেন সম্ভবত তিনি আর কেউ নন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। তিনি উত্তরবঙ্গের। মনোয়ার আলম নির্ঝর লিখেছেন, এনসিপির বহুল আলোচিত নেতা তানভীরের কাজিন বাপ্পির উত্তরায় ঝুট আর স্টকলেটের ব্যবসা আছে। সেই প্রতিষ্ঠানের নাম নান্দনিক ফ্যাশন। এখান থেকে তানভীর ভালো একটা ফান্ড কালেকশন করেন, ফলে এই ব্যবসা টিকিয়ে রাখার দায়িত্ব বগুড়ার এনসিপি নেতা তানভীর হুজুরের।
আর ব্যবসায় টিকিয়ে রাখতে গেলে আওয়ামী লীগের ব্যাকআপ লাগবে, কারণ তানভীরের এই কাজিন আগে ব্যবসা করতো সাইফুজ্জামান শিখরের পোলাপানের ব্যাকআপে। তাদের সাথে মিলে উত্তরা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং স্টকলেটের ব্যবসা করত। আর গাজীপুরের সাপোর্ট পেত মেয়র জাহাঙ্গীরের কাছ থেকে। এই কারণেই তানভীরকে আসলে আওয়ামী লীগ সাপোর্ট দিয়ে রাখছে। যেহেতু তানভীরকে রাখতে হচ্ছে, তাই জমিদারের নাতি সার্জিসও পাশে আছে। বোঝাই যাচ্ছে দুইজনের যে নাম এসেছে উত্তরবঙ্গে, রাফিদ এম ভুইয়া বলছেন যে উত্তরবঙ্গে অভ্যুত্থানের মহানায়ক একজন আর একজন ব্যবসায়ী নেতা। তো ব্যবসায়ী নেতা যদি গাজী সালাউদ্দিন তানভীর হয়, যার আগে তার নামে বই ছাপানো ৪০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ ওঠে, সেটি তিনি অবশ্য পরে অস্বীকার করেছেন। আমি সেই অভিযোগের অভ্যন্তরে যাচ্ছি না, কিন্তু গাজী সালাউদ্দিন তানভীরকে নয়া দরবেশ হিসেবে আখ্যায়িত করেছে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেক ব্যক্তিত্ব এরই মধ্যে। এর সাথে নাম এসেছে উত্তরবঙ্গের অভ্যুত্থানের মহানায়ক খ্যাত জমিদারের নাতি সার্জিস আলমের। আব্দুল্লাহেল বাকি নামক আর একজন নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির একজন মুখ্য সংগঠক, তার অভিযোগের বিষয়টা আপনাদের একটু পড়ে শোনাই। এনসিপি নিয়ে কিছু ঘটলেই আমাকে মেনশন দেন কেন ভাই? আমি এনসিপির কোনো নেতা বা মুখপাত্র? দয়া করে এটা না করলে খুশি হব। আমার নিজস্ব স্বাধীন সত্তা আছে, আমার যেটা মন চায় সেটা আমি লিখি, আমি কারোর কাছে নিজের স্বার্থ বর্গা দেই না। এনসিপি নিয়ে কিছু ঘটলে আগে তাদেরকে মেনশন দিবেন যারা নব্য কোটিপতি, নানান জায়গায় ফ্ল্যাট কিনছে, রিসোর্ট কিনতেছে, চারপাশে ঘিরে মধু খাচ্ছে। আমার তো ঠেকা পড়ে নাই, সবখানে গিয়ে কাউন্টার দিব, ডিফেন্ড করব কোনো দলকে। কোটির নিচে যারা ডিল করে না তাদেরকে গিয়ে বলেন এনসিপিকে ডিফেন্ড করতে। ইউনূস সাহেব নির্বাচনটা দিয়ে ক্ষমতা হস্তান্তরের পর মধু আহরণও শেষ হবে, মৌমাছিরাও উড়াল দেবে। আওয়ামী লীগের মিছিলগুলো কেন বড় হচ্ছে এবং এর পেছনের কারণ কি? নিশ্চয়ই আমি যেই ঘটনার পূর্বাপার কয়েকটি রেফারেন্স এবং স্ট্যাটাস মনোভাব তুলে ধরলাম সেই জায়গাতে, এবং যাদের কথা তুলে ধরেছি এরা কেউ বাইরের কেউ না, এরা সবাই কোনো না কোনোভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির অভ্যন্তরীণ রাজনীতির সাথে যুক্ত, অথবা দুদিন আগে পরে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে অভ্যন্তরীণ এসব ক্যাচাল থেকে, এবং তারা লেখালেখি করছে। কার বিরুদ্ধে লিখছে? তাদেরই সহপাঠী এবং সহযোদ্ধাদের বিরুদ্ধে। নাম বললাম নিশ্চয়ই গাজী সালাউদ্দিন তানভীর এবং সার্জিস আলমের কথা বারবার আসছে। বিপ্লবের যারা পক্ষ শক্তি, বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে, ততই এই লুজ, অর্থাৎ কানেকশনসগুলো যত লুজ হচ্ছে, ওই ফাঁক দিয়ে ঢুকে পড়ার চেষ্টা করছে আওয়ামী লীগ, এবং সেই আওয়ামী লীগকে দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার যে একটা ঘৃণ্য রাজনীতি, সেটা আমরা গত 2-3 মাস ধরে আমরা দেখেছি। কি দেখেছি? আমাদের যেখানে দরকার ছিল অভ্যুত্থানের পক্ষ শক্তিগুলোর মধ্যে ঐক্য, সেটা না হয়ে 5 অগস্ট অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে আগে পরে যাই ছিল, কিন্তু গত 2-3 মাস আমরা কি দেখছি? আমরা দেখছি অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপির বিরুদ্ধে ব্যাশিং করার জন্য একযোগে এনসিপি, জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি, যারা যে নতুন রাজনৈতিক দল, তাদের সমস্ত রাজনৈতিক এজেন্ডাই যেন হলো যে বিএনপিকে কিভাবে ক্ষমতা থেকে দূরে রাখা যায়, নির্বাচন বানচাল করা যায়, বিএনপি খারাপ, বিএনপি চাঁদাবাজ, বিএনপি সমস্ত অপশাসন দুঃশাসনের মূল, জনগণ বিএনপিকে চায় না, জনগণ তাদেরকে চায়। আমরা সরকারের কোনো কোনো উপদেষ্টার মুখ থেকে এর আগেও এই ধরনের কথা শুনেছি, সরাসরি না হলেও তাদের বিএনপি ঠেকাও প্রচেষ্টাও আমরা দেখেছি। এখন সেই উপদেষ্টাদেরই এক্সটেনশন নাগরিক পার্টি, তারা রাজনীতিতে এসে তারা তাদের যে রাজনীতি হওয়ার কথা ছিল, আমার হিসেবে তাদের রাজনীতিটি হওয়ার কথা ছিল যে জুলাইয়ের যে হত্যাকাণ্ডের বিচার, সেই বিচার আওয়ামী লীগকে ঠেকানো হচ্ছে প্রধান মিশন, বিচার এবং আওয়ামী লীগকে ঠেকানো। কারণ আওয়ামী লীগকে যদি তারা না ঠেকাতে পারে, সবচেয়ে বড় কোপটা যাবে তাদের উপরে, বিএনপির উপরে তো কোপ যাবে, এই বিষয়ে নিঃসন্দেহে কোনো সংশয় নেই। কেননা বিএনপি 16টা বছর আওয়ামী লীগের কোপ খেয়েও যেহেতু টিকে আছে, তারা পলিটিক্যালি এটা মোকাবেলা করতে পারবে। কিন্তু বড় কোপটা যাবে যেই ঘাড়, যাদের ঘাড়ের উপরে, তারা তাদের শত্রু না চিনে বন্ধুকে তারা তাদের শত্রু রূপান্তরিত করলো এবং করার চেষ্টা করেছে, এবং তারা ভেবেছে হয়তো আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, এখন যেহেতু শক্তি, বড় শক্তি আছে বিএনপি মাঠে, তাদেরকে কিভাবে ছোট করা যায়, তাহলে তারা যদি বিএনপিও নিঃশেষ হয়ে যায়, আওয়ামী লীগ পালিয়েছে, তাহলে তাদের আর প্রতিদ্বন্দ্বী কেউ থাকলো না। এই যে কাঁচা রাজনীতি, এই যে অপরিপক্ক রাজনীতি, অপরিণামদর্শী চিন্তা, সেই চিন্তার প্রেক্ষিতে তারা যে রাজনীতিটা করেছে এতদিন সবাই মিলে, সেইখানে বিএনপিকে ছোট করা, বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা, নির্বাচন ঠেকানো, নানানভাবে যেই রাজনীতি, সেই রাজনীতির যে লুপহোলস তৈরি হয়েছে, বিএনপি ছাত্রদল প্রথম দিকে কয়েকটি মিছিল ঠেকানোর চেষ্টা করেছে আওয়ামী লীগের। এখন তারা ভাবছে মাঠে যে ঠিক আছে, জাতীয় নাগরিক পার্টির ছাত্রদের একটা অংশ নানান জায়গায় আমরা এর আগে দেখেছি, কুমিল্লাতে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিতা মিছিল করেছেন, সংবাদ সম্মেলন করেছেন পতিত আওয়ামী লীগের নেতাকে নিয়ে, কেননা স্থানীয়ভাবে তাকে বিএনপির বিরুদ্ধে লড়তে হলে আওয়ামী লীগের শক্তি সামর্থ্য লাগবে। আমরা দেখেছি যে হাতিয়াতে মাসুদ যে মার খেল, তার যে অভিযোগ, বিএনপি অভিযোগ করছে সে এতদিন 16 বছর ধরে যেসব ছাত্রলীগ যুবলীগের পাতি নেতা যাদের অত্যাচারের প্রেক্ষিতে আমরা মাঠে রাজনীতি করতে পারিনি, এখন মাসুদ এসে তাদেরকে শেল্টার দিচ্ছে, আমরা কেন এটা মেনে নিব? একই ঘটনা ঘটেছে উপদেষ্টা মাহফুজের গ্রামের বাড়িতে। তার চাচাতো ফুফাতো ভাই আওয়ামী লীগের রাজনীতি করে, তাদের দাপটে বিএনপি যারা রাজনীতি করতে পারতো না, এখন তাকে পুনর্বাসন করার চেষ্টা করছে মাহফুজ আব্দুল্লাহর বাবা। সেটার প্রেক্ষিতে স্থানীয় ছাত্র যুবদল মাহফুজের বাবাকে এটাকে কি বলে হেনস্থা করেছে, সেটা সংবাদ হয়েছে। তো এই ঘটনাগুলো আপনারা দেখবেন, বুঝবেন যে মাঠ পর্যায়ে বিএনপিকে ঠেকানোর জন্য নতুন এই রাজনৈতিক দলটি আওয়ামী লীগের সাথে যেভাবেই হোক, স্থানীয় কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে না হলেও স্থানীয় আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং পলাতক আওয়ামী লীগও ভাবছে যে না, তারা যদি মোটামুটি বিএনপি তাদের আজন্ম শত্রু, তাদেরকে ব্যাশিং করার জন্য যদি নতুন এই রাজনৈতিক দল যাদের সাথে সরকার আছে, প্রশাসন আছে এবং আলাদিনের চেরাগ আছে, তাদের সাথে যদি মিলেমিশে থাকা যায়, তাহলে তো বিএনপিকে 16 বছর ধরে তারা যেমন পিটিয়েছে, আরো অগণিত দিন পেটাতে পারবে। আর যদি ইউনূসের 5 বছর ক্ষমতায় থাকে, তাহলে তো এরাই ক্ষমতায় থাকবে। ক্ষমতার কন্টিনিউয়েশন, মাঝখান দিয়ে একটা জুলাই বিপ্লব কিংবা অভ্যুত্থান যাই হলো, 2000 প্রাণ চলে গেল, এই ধরনের একটি হতাশা, এই ধরনের একটি রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রশ্নটা করা দরকার যে আওয়ামী লীগের মিছিল যে বড় হচ্ছে, সেই মিছিল বড় হওয়ার পেছনে কোথায় দুর্বলতা আছে, কারা কারা পৃষ্ঠপোষকতা করছে। একেবারে খোলা চোখে যদি আমি বলি যে এটার মধ্যে দিয়ে একেবারে শুধুই নাগরিক পার্টির পৃষ্ঠপোষকতার কারণে মিছিল বড় হচ্ছে, সেটা হয়তো ভুল হবে, অত্যুক্তি হবে। কিন্তু মূল যে জায়গাটা সেটা হলো যে রাজনৈতিক কনসেনসাসের অভাব, দূরদর্শিতার অভাব। কি সেটা? সেটা হলো অভ্যুত্থানের বন্ধু শক্তিকে না চিনে বন্ধুকে শত্রুতে পরিণত করে শত্রুকে কাছে টেনে নেওয়া এবং শত্রুকে দিয়ে শত্রুর শত্রুকে ঘায়েল করার মিত্র রাজনীতির যে কৌশল, সেটি একটি পুরাতন বন্দোবস্ত। সেই পুরাতন বন্দোবস্ত অ্যাডাপ্ট করতে যেয়ে ছাত্র নেতারা আওয়ামী লীগকে নিজের অজান্তেই মাঠে জায়গা তৈরি করে দিচ্ছে। আর এই জায়গা যখন তৈরি করে দিচ্ছে, বিএনপির ভিতরে অভ্যন্তরীণ নেতাকর্মীদের ভিতরে ক্ষোভ যে আমরা তো প্রশাসনের প্রত্যেকটা জায়গায় মাঠে ঘাটে নতুন এই ছেলে মেয়েরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তো আমরা কে আওয়ামী লীগকে এখন ঠেকানোর জন্য? যদি আওয়ামী লীগ রাস্তাঘাটে মিছিল করে এবং তারা যদি শক্তি সামর্থ্য নিয়ে দেখায়, বিএনপি তো শুরু থেকেই রাজনৈতিকভাবে বলে এসেছে তারা একটি গণতান্ত্রিক দল, সবার রাজনীতি করার অধিকার থাকবে, সুতরাং সেফ গার্ডে আছে বিএনপি। তো এই রাজনীতি যেহেতু করছে সরকারের পৃষ্ঠপোষকতায়, ছাত্রদের পৃষ্ঠপোষকতায়, তো আমাদের যদি ঠেকানোর এতই তাদের শক্তি সামর্থ্য থাকে আমরা মাঠে মোকাবেলা করব, কিন্তু আওয়ামী লীগকে আর মাঠে যেন না দাঁড়াতে পারে এই মুহূর্তে সরকারের উইলের এগেনস্টে যেয়ে, নতুন ছাত্র নেতাদের উইলের এগেনস্টে যেয়ে তারা আর এই ঝুঁকি নেবে না। এই যে ঢিল দেওয়ার কারণে যেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে মাঠে শক্তি সঞ্চার করছে আওয়ামী লীগ। এখন সহজ ভাষায় আমি শেষ করবো একটা প্রশ্ন দিয়ে। একবার ভাবুন তো, আওয়ামী লীগ যদি এইভাবে প্রতিদিন একদিন গাজীপুর, একদিন বঙ্গবন্ধু এভিনিউ, একদিন ধানমন্ডি, একদিন গুলশান, এই যে পরিকল্পনা করে মিছিলগুলো করছে এবং দুদিন পরে শেখ হাসিনার বিচার কাজ শুরু হওয়ার কথা, বিচার কাজ শুরু হওয়ার আগেই যদি এই ধরনের শক্তি সামর্থ্য সঞ্চার তারা প্রদর্শন করতে থাকে, কি হবে রাজনৈতিক পরিস্থিতির দুদিন পরে? এই আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কিংবা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করতে ওদের পরিকল্পনা, ওদের সংঘবদ্ধ হওয়ার যে প্রচেষ্টা, সেগুলোকে লোকেট করে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার শক্তি সামর্থ্য সাংগঠনিকভাবে নতুন দলটির আছে কিনা, নাকি আওয়ামী লীগকে ট্যাকেল দেওয়ার জন্য, আওয়ামী লীগকে সরাসরি ফেস করার জন্য একমাত্র সক্ষম অর্গানাইজেশনাল স্ট্রাকচার, সুপার পাওয়ার যেই দলটির আছে, সেই দলটিকে যদি আপনি ক্ষমতা কাঠামোর বাইরে রাখার রাজনীতি করেন, আদতে তাহলে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতিই করছেন।